সর যা, সর যা, সর যা, আমি ভিডিও করছি এখানে, সর সর। আমার দোকানটা পুরো গুছিয়ে কমপ্লিট করে ভিতরে দিয়ে দিয়েছি। আর হঠাৎ মনে পড়লো আমাকে এখন দই আনতে যেতে হবে, তো এখান থেকে আমার আজকে সাইকেলটা খারাপ হয়ে গেছে, সাইকেল আমার কাছে নেই, তো আমাকে এখন হেঁটে হেঁটে দই আনতে যেতে হবে। এইখানে একটা জিনিস ভুলে যাচ্ছিলাম, এটা ভেতরে দিই। চলে এসেছি বন্ধুরা এই দোকানটায়, আর এখান থেকে আমি নেবো এখন একটা দই। এটা একদমই বাজারের কাছে। দে ব্যাগে দিতে, ব্যাগে দিতে দে। কেমন গরম লাগছে ভাই?
কেমন লাগবে কি করে?
লাগছে না? তো আজ একটু অন্যদিন থেকে কম আছে গরম, বাইরে অন্তত, ঘরের মধ্যে তো গরম লাগছে। এক বছর ছাড়িনি পুরো ভিডিও, দিয়ে আবার চালু করে দিয়েছি। ভালো করেছি না?
এখন তো ইনকাম বন্ধ হয়ে গেল,
ইনকামের জন্য না ভাই, যেটুকুনি ফাঁকা সময় আছে, ভালো করে বলছি, আমার যেটুকুনি ফাঁকা সময় আছে, এই যে প্রচুর বহুত চ্যানেল বন্ধ হয়ে গেছে, এবার আমার যেটুকুনি ফাঁকা সময় আছে সেটুকুনি আমি ইউটিলাইজ করবো কীভাবে?
অনেকেই বন্ধ করে দিয়েছে না এখন। আচ্ছা, যারা প্রপার ইউটিউবার,
হ্যাঁ, তাহলে কোটি কোটি টাকা ইনকাম, কোটি কোটি টাকা,
ফেসবুকে ইনকাম নেই না,
কোটি কোটি টাকা ইনকাম ফেসবুকে।
তাই প্রপার হতে হবে।
হ্যাঁ, কিন্তু তোকে ঠিক মতন বলার তরিকা ঠিক থাকতে হবে, তোকে বলতে হবে ভালোভাবে, মানে বলাটা তোর মেন খেলা হচ্ছে বলা, ওখানে তো কিছু নেই, শুধু ছবি আর বলা ছাড়া। তাহলে তোকে কি মেন তোর বলাটা ঠিক রাখতে হবে না, কিন্তু তুই যে কি বলছিস, কি দেখাচ্ছিস, কি না করছিস না করছিস।
এডিটটাও এফেক্ট করে না,
আর একটা বেশি আমি এখন যেটা মানে এখন আমি যেটা ট্রাই করছি, প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তে হবে, 365 দিনে 365টা ভিডিওই ছাড়তে হবে। যতজন ইউটিউবে ভালো সাকসেসফুল আজকের ডেটে, তারা একদিন না একদিন 365 দিনে 365টা ভিডিও ছেড়েছে, এখনও ছাড়ে। বুঝলি ব্যাপারটা? 365 দিনে 365টা ভিডিও ছাড়তে হবে। এই যে আমি তোর সঙ্গে এখানে দেখা করতে এলাম, এইভাবে দেখাচ্ছি আমি।
ব্লগ ভিডিও
এই যে আমি তোর সঙ্গে এখানে দেখা করতে এসেছি, হ্যাঁ, তাহলে এটা একটা ভিডিও হয়ে যাচ্ছে, তাহলে এই টাইমটা আমার ইউটিলাইজ হয়ে গেল, পয়সা পাই চাই না পাই, হ্যাঁ। আর যদি আমি ডেলি একটা করে ভিডিও ছাড়ি, তারপরে গিয়েও যদি না হয় সেটা কপালের ব্যাপার, কিন্তু দীর্ঘদিন এই যে তোর ব্যবসা, তুই খুললি তো তুই জানতিস না যে তোর হবে কি চলবে কি চলবে না, তুই প্রতিদিন তো তাও তো তুই বসে আছিস,
না। বিষয়টা হচ্ছে প্রথমত মানুষ মুখ চেনার ব্যাপার আছে,
হ্যাঁ, আবার তুই যে সময় দিচ্ছিস ব্যবসার পেছনে, তোর বেচা কিনা হোক চাই না হোক, তুই তো সময় দিচ্ছিস।
সময় দিতেই হবে।
তুই যেই 10 বছর তুই সময় দেওয়া হয়ে যাবে না, তারপর দেখবি আস্তে আস্তে তোর ব্যবসা এমনি রানিং হয়ে যাবে না, অন্যদের তুলনায় তোর বেশি হয়ে যাবে না।
লাইট নেই।
এবার আসলাম, হ্যাঁ, জ্ঞান দিয়ে দিলাম ফ্রিতে, কিছু একটু এক্সট্রা জ্ঞান ছিল যেটা ওকে ডেলিভারি করলাম। তো এবার আবার বাড়ির দিকে যাবো, হাঁটবো। আর একটা জিনিস, এই যে এই যে এই যে এই যে দেখছো তো, এই যে পাশের যে মুদিখানার দোকানটা পেছনে, আমার পেছনে, এই মুদিখানার দোকানের থেকে আগে আমরা মাল খেতাম, এখান থেকে মাল নিতাম, বুঝে গেল? দিয়ে এর সঙ্গে একদিন হট করে ঝামেলা হয়ে যায়, মানে এরা সেই টাকা বেশি বেশি করে নিত, মানে একটা প্রোডাক্টের দাম দেখা গেল 25 টাকা, সেইখানে ওরা নিয়ে নিল 30 টাকা, বুঝে গেল? এইরকম হতো। দিয়ে ওই যেদিন ধরা পড়ে গেল, দিয়ে তারপরে বলছে যে তোমাকে ধারে মাল দিই, তার জন্য তো এক্সট্রা কিছু নিতেই হবে, সেটা তো বলি নেবে। তো যাই হোক, যখনই ধরা পড়লো তারপরে ওইখান থেকে ছেড়ে দিয়ে আমার অন্য মুদিখানা থেকে, মানে টাকা সেদিনই শোধ করে দিয়েছিলাম, দিয়ে এখন অন্য মুদিখানা থেকে মাল তুলি আমরা। বাড়ি চলে এসেছিস ফাইনালি। ও মাও চলে এসছে, সবাই বাড়ি চলে এসছে। দেখছিস কেন এই দই আছে এর মধ্যে, ফ্রিজে দিয়ে দেবো। এখানে এখন আমার ভিডিও দেখা চলছে, আর আমাকে এখানে শেখানো হচ্ছে যে মুখ খুলে কথা বলতে পারো না তুমি।
হ্যাঁ, ওরা করো কিছু জন্য।
কই আমি শুশু করছি, আমি তো সব সময় চেষ্টা করি যে মুখ খুলে কথা বলবো।
টাটা, বাই বাই।
তোদের চারিদিকে বোতল থাকে কেন রে? কই? ওই যে ওখানে, এখানে
আমাদের এত বড় ঘর, ওই জন্য সব সেলফে একটা করে
বোতলগুলো। আবারও দেখো এখানটা কি রেখেছে, ব্যাগটা, এটা জায়গা নেই, এটা জায়গা নেই।
তুমি ওটা কি করলে মা? তুমি ওটা ন্যাপথালিনটা ওটা কমফোর্টটা ওখানে ওর উপর রাখলে কিসের জন্য? তোমার এটা উচিত, তুমি আমাকে শিখাও।
তুই তো এটা রাখবি ঠিক জায়গায়, এইটা
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। তো আজকে অনেক দেরি হয়ে গেল ভিডিও শুরু করতে, এখন 2টো বাজছে। এক জায়গায় কাজে গেছিলাম, তো ওখান থেকে আস্তে আস্তে 2টো বেজে গেল, আর সারাদিন কাজ করছিলাম, যার জন্য আমি শ্যুট করার টাইম পাইনি। দেখা যাক ভিডিও কী করা যায়। আজকেও বৃষ্টি হয়েছে, কখন বৃষ্টি কখন রোদ। এই হনুমান দেখি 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 দেখি, চ পড়ে চ চ চ চ চ চ, রোদে দাঁড়িয়ে আছি কেন? চ চ চ চ চ। লিও খাওয়া হয়ে গিয়েছে? তুমি কি প্র্যাকটিস চলছে নাকি?
না,
তাহলে
জামাটা হাত লাগানো হয়।
ও ওই জন্য। গাইস দেখতে পাচ্ছ এখানে কতগুলো হাতের জিনিস তৈরি করা আছে, এটা পুরো কাঠের তৈরি। বাবারে,
বাথরুমের গন্ধ আমার পেট ফুলে গেল।
সর যা সর যা সর যা, আমি ভিডিও করছি এখানে, সর সর।
আপনি দিয়েছে? আপনি দিয়েছে?
না
ধরে ধরে খা।
কামড়ে গিয়েছে লিও, তুই শয়তান আছিস, সর যা সর যা।
কামড়ে দিয়েছে? তাহলে ইয়ে করো গা, হাত ধো গা, সাবান দাও গা।
কি করলো লিও এক্ষুনি, সেরম ফুটো হয়ে যায়নি।
হ্যালো, তাহলে একটু করে ছিলি গেল।
আর চিনিনি,
আরে লিও
ইয়ে শয়তানি করছে, কামড়ে দিয়েছে।
শয়তানি করছে সাথে।
হয় শয়তান আছিস তুই, খুব শয়তান আছিস।
হ্যাঁ, ও কিন্তু কিছু করেনি তোমার খোকা।
সো গাইস দেখতে পাচ্ছি এটা কাঠের গাছের শিকড় দিয়ে তৈরি, একটা কাঠ দিয়ে পুরো এই মডেলটা তৈরি করা হয়েছে।
কি জানি,
পুরো একটা ঘোড়ার চিত্র তুলে ধরা হয়েছে এখানে।
তুমি এসে একটু জিজ্ঞাসা, তুমি এসে একটু জিজ্ঞাসা করো কি হলো, কে জানে।
এই যে, আর এটা যে পালিশ হয়ে যাবে না, আর কোনো দেয়ালে মেয়ালে টাঙানো থাকলে বিভৎস লাগবে এটা দেখতে। আর এখানে আরও কিছু করা আছে, এখানে একটা মাছ আছে, এই মাছটা নতুন তৈরি করা হয়েছে কিছুদিন আগে। না ওকে আমি হাত দিয়ে সরাতে গেছি আর ও ফট করে ওরকম করেছে, ওরকম করেছে, ভয় ও নিজেই ভয় পেয়ে গেছে।
ও ওকে হাত দিয়ে সরাতে গেছে।
এই যে এই মাছটা, এটাও একটা গাছের শিকড় দিয়ে তৈরি, একই কাঠের তৈরি রুম। আর এটার ওখানে একটা স্ট্যান্ডও আছে, স্ট্যান্ড এখন লাগানো নেই, ওকে স্ট্যান্ডে লাগাতে হবে। আর মাছটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করো, এই কাজগুলো কেমন লেগেছে তোমাদের অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, তাহলে খুব ভালো হবে। আর এই ধরনের আরও প্রচুর কাজ আছে, আমি একদিন সময় করে ভেবেছি সমস্ত কাজগুলো এক জায়গায় করে তো তোমাদের একটা ভিডিও তৈরি করব। তো যদি ওই রকম ভিডিও তোমরা দেখতে চাও সব প্রত্যেকটা কাজে, তাহলে অবশ্যই কমেন্ট করো, তাহলে আমি বুঝতে পারবো। কমেন্ট করো তাহলে ভালো হবে। তো গাইজ এইমাত্র কী হয়ে যাচ্ছিলো, আমি তো পুরো আমার ভয় লেগে গিয়েছিলো। এর আগেও অবশ্য আমার সঙ্গে দুবার তিনবার এরকম করেছে, মানে অন্যান্য সময়, কিন্তু এই প্রথম মানে আজকে একটা হেভি ভয় লেগে গিয়েছে। তো যাই হোক, ফুটো ফাটা কিছু হয়নি, কিন্তু জানের মধ্যে এরম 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 হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। তো কি আমি মানে ও যখন আমাকে কামড়াতে যায়, এর আগেও যখন করেছে না, আমি পুরো ছেড়ে দিই, হাত পুরো একদম ছেড়ে দিই, মানে যা করবি কর, মানে আমি হাত টানার চেষ্টা করি না, টানতে গেলেই আরও বেশি ছিঁড়ে মিড়ে যেতে পারে, ওই জন্য আমি পুরো ছেড়ে দিই। দিয়ে ও একটু একটু চাপ দেয়, কিন্তু ও দাঁতটা এখন ভূতা হয়ে গেছে, অনেক বয়স হয়ে গেছে, তো সেভাবে গিতিনি, কিন্তু চাপ দিলে একটু ব্যথা লাগলো। এই কী করবি বলো,
দেখি হাত
চিমটি কাটার মতন করে কেটেছে বুঝছো, কি সেরকম কিছু হয়নি
তুই হাত দিয়েছিলি ওর মুখে?
না। আমি ওকে সরাতে গেছি, ও বোঝা যাচ্ছে না, কোথাও কোথাও চাপ লেগে গেছে।
কই?
মস্ত খানা দানা হয়ে গেল, এবার দোকানে যাবো। কী করছো তুমি এখানে?
35 ফুট,
35 ইঞ্চি।
35 ইঞ্চি।
মাপো মাপো মাপো, আমি যখন কাজ করতে পারবো না তখন তুমি করবে তো। আর যাও আর যাও।
হ্যাঁ
দিচ্ছে না, এখানে লাগিয়ে দেবো বাবা, এই কাঠেই ভেতরে ভেতরে লাগিয়ে দেবো।
দি। হ্যাঁ হ্যাঁ, এটা এই লক, এইটা খুলে দিবা, দিয়ে উপরে বারান্দায় লাগাতে হবে এই মালটা।
হ্যাঁ ওখানে হ্যাঁ
আর এইটা এখানে লাগিয়ে দিবে, একটু বেরিয়ে থাকবে, অসুবিধা নেই তো, না অসুবিধা নেই, সুন্দর হবে।
এই পর্যন্ত আসবে ভেতরে। হ্যাঁ আর দেখি হাইটটা দেখি,
35,
নিচে আবার একটুখানি ছাড়তে হবে না প্রবলেম।
এই তো এই সেম মাপ, এটার কারেক্ট মাপ, এটা এটা ওকে ফাইন একেবারে।
ছাড়ো ছাড়ো, হ্যাঁ ছাড়ো, 6 ফুট, 6 ফুট করলে হবে, 6 ফুট করলেই হয়ে যাবে।
6 ফুট। আর ওইটা, ওইটা আরে আরে এরামে
হ্যাঁ ও কি আরে, হ্যাঁ 6 ফুট বললাম তো,
এইরকম,
ওইটা 3 ফুট লাগবে।
ওইটা যেরকম নর্মাল মাপ হয় ওইটাই রাখবে, এইটা নর্মাল মাপই রাখবে, এইটা যেন 6 ফুট হয়।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
তুমি
আমার কাছে সব থেকে কষ্টকর জিনিস হলো অন্য কারো আন্ডারে কাজ করা। ব্যাপক কষ্ট, ব্যাপক কষ্ট, বিশাল কষ্ট, ওর ওপর দিয়ে কষ্টকর কিছু নেই আমার কাছে। তা সত্ত্বেও 10 বছর আমি অন্যজনের আন্ডারে কাজ করেছি, কাজ শিখেছি, আর তারপরে গিয়ে এখন আজকে আমি আমার নিজের নিজের দোকানে নিজেই কাজ করি, নিজেই কাজ ধরি, নিজেই সব কিছু। তার জন্য আমাকে 10 বছর সময় দিতে হয়েছে, খুবই কষ্ট, কঠিন, মানে কষ্ট করতে হয়েছে, অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হয়েছে। যা বাবা, দোকানে এসে দেখছি যে এই যে এই তিনখানা তৈরি হয়ে গেছে, এইটা তিনটে হয়েছে। এর মেন ব্যাপার হচ্ছে এর যে মাঝখানটায় এখানে একটা ছোট লাইট দেওয়া হবে, আর ঠিক এই নিচটায় একটা মানে কোনো মূর্তি রাখা হবে, বুদ্ধদেবের হোক আর বা অন্য কিছু, যার যেটা ভালো লাগবে, ছোট একটা পুতুল রাখতে পারবে এখানে। আর উপরে লাইট হবে, তলায় একটা স্ট্যান্ড হবে, এটাও সেম একই সিস্টেমে হবে, এটাও আর এটাও হবে। তো এই তিনটে মানে অর্ধেক কাজ হয়ে গেছে, আর 50% কাজ বাকি আছে, পালিশ মালিশ করতে হবে, সেই সবগুলো বাকি আছে, ওগুলো আবার পরে করা হবে। তো আজকে দোকানটা এইভাবে সাজিয়ে রাখা হয়েছে, বাইরে বেশি বার করা হয়নি, কেন সকালে হঠাৎ বৃষ্টি হয়েছিল, আবার কালকেও শুনছি নাকি বৃষ্টি হবে, তো এই জন্য একটু মুশকিল হয়ে যাচ্ছে। সো গাইজ, ব্যাপারটা হচ্ছে আমি তারপর থেকে আজকে প্রায় আমি 4 বছর হয়ে গেল, প্রথমে তো 10 বছর আমি কাটিয়ে দিয়েছি ওইভাবে এর ওর কাছে কাজ করে করে, 4-5 বছর হয়ে গেছে যে আমি এই দোকানটা করেছিলাম। ওইখানে ছিল আমার পুরাতন ভিডিও দেখেছো তো, ওইখানে 4 বছর দোকান ছিল, আর এইটা এই কিছুদিন আগে করলাম। আর কাজ তো সব বাড়িতেই এখন শিফট হয়ে গেছে। আগে ওই দোকানে কাজ করতাম, তখন অল্প কাজ ছিল, আর এখন কাজের পরিমাণটা বেশি, ওই জন্য আমি এখন বাড়িতে কাজ করি। আর এই দোকানটায় এই সব জিনিসপত্রগুলো সব সাজিয়ে মাজিয়ে একদম সব এটা নতুন স্টার্ট করেছি, এবার দেখি এটা এখন 10 বছর সময় দিতে হবে, তারপরে গিয়ে যদি এটা কিছু ফল টল দেয়, দেখা যাক কী হয়। ও ভাই, এক্ষুনি সব ঠিক ছিল, এক্ষুনি রোদ ছিল, আর এক্ষুনি মেঘ করছে। এবার আমি ভাবছি যে এই ত্রিপলটাতেই এই জায়গাটা পুরো এবার ঢেকে দেবো, তাছাড়া বিকল্প কোনো রাস্তা পাচ্ছি না। কারেন্ট তো ছিল না, কারেন্ট আসলে এক্ষুনি। অল্প কিছু জিনিস ভিতরে ঢুকিয়ে দিলাম, আর এবার বাকিগুলো যদি বৃষ্টি আসে, যখন বৃষ্টি হবে তখন আমি এইগুলো বার করব, মানে এইগুলো যখন বৃষ্টি হবে তখন আমি এইগুলো ঢুকিয়ে দেবো আবার, বা ঢেকে দেবো। দেখা যাক, এখন বৃষ্টি আসেনি, যদি বাই চান্স বৃষ্টি না হয় তাহলে আবার বেকার হয়ে যাবে ঢুকিয়ে দেওয়াটা। আবার জোরে জোরে বৃষ্টি আসলো বলে আবার আমাকে এগুলো সব ঢেকে দিলাম। কখন জোরে চলে আসছে কখন আস্তে আস্তে বোঝা যাচ্ছে না। I hope guys আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। তো আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে, আর ততক্ষণের জন্য বাই।